আল্লাহর কত মেহেরবানি, নারিকলকে দরিয়া নিতে দিয়া টাঙ্গুনি। আল্লাহর কত মেহেরবানি, আল্লাহর কুদরতের বাণী, নারকলকে দরিয়া নিতে দিয়া টাঙ্গুনি। কি সুন্দর বৃক্ষ বানায়া আগা দিস মনি, দুই ইঞ্চি কাবারর ভিতর বইরা রাখছো পানি, আল্লাহর কুদরতের বাণী। নারকলকে দরিয়া নিতে দিয়া টাঙ্গুনি। নাটর ভিতর পানি দিয়া কতই মজার খানি, আঠারো হাজার সৃষ্টির স্রষ্টায় আল্লাহ কুরআনেতে শুনি। তুমি হইলে মহাজ্ঞানী, তুমি মরন্তর জামি, নারকলকে দরিয়া নিতে দিয়া টাঙ্গুনি। মুই গুনাগার চাই গো আল্লাহ করতে তোর গুলামি, দয়া হইয়া গোলাম বইলা একবার ডাইক তুমি। তোমার দিদার চাই গো আমি।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর গজল।